কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চাইলে রেলওয়ের নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে এবং উপযুক্ত ভাড়া পরিশোধ করে একটি সম্পূর্ণ ট্রেন ভাড়া নিতে পারেন। তবে এক্ষেত্রে স্পেশাল ট্রেনটি ভাড়া করার জন্য কিছু শর্ত প্রযোজ্য হবে। প্রয়োজন অনুযায়ী রেলের একটি ফুল রেক বা পুরো ট্রেন ভাড়া নেওয়ার সুযোগ প্রত্যেক নাগরিকের জন্য উন্মুক্ত রয়েছে। এ বিষয়টি অনেকেরই এখনও অজানা। প্রিয় দর্শক, এই অজানা বিষয়টি জানানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনে, সাথেই থাকুন। শর্ত মেনে এক সপ্তাহ আগে আবেদন করলেই মিলতে পারে পুরো একটি ট্রেন। বিভিন্ন সময়ে বা কোনো উপলক্ষে, যেমন সরকারি কোনো কাজে, ঈদ, পূজা, বিয়ে শাদী, পিকনিক ও অনুষ্ঠানের ক্ষেত্রে সাধারণত বাস, প্রাইভেট ও মাইক্রো ভাড়া বা বুকিং করেন সবাই। এবার এসব অনুষ্ঠানে দেওয়া যাবে ট্রেন বুকিং। Bangladesh Railway সূত্রে জানা গেছে, যে কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান চাইলেই নির্ধারিত নিয়ম মেনে স্পেশাল ট্রেন ভাড়া নিতে পারেন। এটি কোনো দল বা গোষ্ঠী বিশেষের জন্য নির্ধারিত নয়, বরং জনগণের প্রয়োজন ও চাহিদা বিবেচনায় এই সেবা সবার জন্য প্রযোজ্য। তবে এই স্পেশাল ট্রেন ভাড়া করার জন্য যাত্রীদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। এক্ষেত্রে আগ্রহী ব্যক্তি বা সংগঠনকে কমপক্ষে এক সপ্তাহ আগে বাংলাদেশ রেলওয়ের পরিচালক বরাবর আবেদনপত্র জমা দিতে হয়। এতে যাত্রার উদ্দেশ্য, এর সম্ভাব্য তারিখ, গন্তব্য, ট্রেনের ধরন, যাত্রী সংখ্যা ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ করতে হয়। আবেদন পাওয়ার পর রেলপথে ট্রেনের প্রাপ্যতা ও সময়সূচি মূল্যায়ন করে মহাপরিচালক যদি মনে করেন ওই ব্যক্তি বা দল বা গোষ্ঠীর আসলেই ট্রেনটি ভাড়া করা প্রয়োজন এবং ব্যবহারযোগ্য ট্রেন থাকে, তাহলে তিনি যাচাই বাছাই সাপেক্ষে অনুমতি দিয়ে থাকেন। কয়েকটি সেক্টর মিলে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়। বা প্রতিষ্ঠানকে সাধারণ সিটের জন্য 10% ও এসি সিটের জন্য 33% ভাড়া বেশি গুনতে হবে। এছাড়াও ট্রেন পরিচালনা, নিরাপত্তা ও অন্যান্য আনুষঙ্গিক খরচও যোগ হয়।
একটা স্পেশাল ট্রেন সাধারণত 16 থেকে 18টি কোচ থাকে। এছাড়াও কোনো ব্যক্তি বা দল যদি স্পেশাল ট্রেনের জন্য আবেদন করেন এবং সেই সময় যদি ওই রুটে ব্যবহারযোগ্য ট্রেন না থাকে বা ভাড়া হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে Railway কর্তৃপক্ষ ওই নির্দিষ্ট তারিখ অনুযায়ী অন্য কোনো অঞ্চলের ট্রেন যদি সাপ্তাহিক বন্ধ থাকে, তাহলে ওই ট্রেনটি আবেদনকারীর ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ করে দিতে পারেন। এর জন্য কমপক্ষে এক সপ্তাহ আগেই আবেদন করতে হবে। ব্যক্তিগতভাবে অথবা দল এবং প্রতিষ্ঠানকে স্পেশাল ট্রেন আগেও ভাড়া দেওয়া হয়েছে বলে জানিয়েছেন Bangladesh railway station manager Sajedul Islam. দূরত্ব অনুযায়ী ভাড়া কম বেশি হতে পারে বলে তিনি জানান। এছাড়াও যদি কোনো ব্যক্তি শুধুমাত্র একটি কোচ ভাড়া নিতে চান, সেক্ষেত্রে তাকে নির্ধারিত ভাড়ার চেয়ে সাধারণ সিটের জন্য 10% ও এসির জন্য 33% বেশি ভাড়া দিতে হবে। কোচ ভাড়া করার ক্ষেত্রে ব্যক্তিকে অবশ্যই 10 দিন আগে আবেদন করতে হবে। কোচ ভাড়া নেওয়ার ক্ষেত্রে যদি নির্দিষ্ট ওই ট্রেনটি যাত্রীপূর্ণ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে Railway কর্তৃপক্ষ আলাদা একটা কোচ যোগ করে যাত্রা নিশ্চিত করেন। স্বাভাবিকের চেয়ে ভাড়া বেশি রাখা প্রসঙ্গে রেল কর্তৃপক্ষ বলেন, এটা বিজনেস পলিসি। এছাড়াও স্পেশাল ট্রেন চালু করার ক্ষেত্রে আমাদের কয়েকটি সেক্টরের সঙ্গে কাজ করতে হয়। প্রত্যেক সেক্টরের আলাদা খরচ রয়েছে। খাবারের একটা বিষয় থাকে, এই ট্রেনের দায়িত্বে যারা থাকেন তাদের খরচ থাকে। এছাড়াও আরও অনেক ইন্টারনাল খরচের বিষয় রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।